হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ আবারও এসে গেছি একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। এবার তোমরাও ভাবছো যে জলফাই আর মিষ্টি কুমড় দিয়ে এমন কি রেসিপি হয়ে যাবে, তো দেখতে থাকো বন্ধুরা এমন কি রেসিপি হয়ে যায়। খুবই টেস্টি একটা চাটনি রেসিপি তোমাদের সাথে আজ আমি শেয়ার করছি, যেটা নাকি জলফাই আর মিষ্টি কুমড় দিয়ে করছি। তো চলো রেসিপিটা শুরু করি। এবার এখানে কাঁচা জলফাই আর দুই টুকরো মিষ্টি কুমড় নিয়েছি। এবার একটা সসপ্যানে একটু নুন দিয়ে দিলাম, তারপর এগুলো আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর এই চাটনিটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, খুব ভালো লাগে। আর আমি তো এমনিও চাটনি ফেভারেট, আর আমার খুবই ভালো লাগে। আর কখনো আমার মন চাইলে আমি যেটা থাকে সেটা দিয়ে কিন্তু কিছু না কিছু চাটনি করে নিই। এবার দেখো মিষ্টি কুমড় আর জলফাইটা সেদ্ধ হয়ে গেছিলো, তারপর ঠান্ডা হওয়ার পর এগুলো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এবার এগুলো ভালো করে একটু ম্যাশ করে নেব। ঠান্ডা হয়ে গেছে তাই হাত দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু চামচ দিয়েও করে নিতে পারো বা গ্রেটারে গ্রেটও করে নিতে পারো। আর এই আমি শুধু মিষ্টি কুমড় আর জলফাই দিয়ে করছি, তোমরা চাইলে এখানে সুইট পটেটো যদি থাকে সেটাও ইউজ করতে পারো। এবার ম্যাশ করা হয়ে গেছিলো, তারপর কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে একটা শুকনো লঙ্কা আর সর্ষে দিলাম, সাথে এগুলো দিয়েছি ডেসিকেটেড কোকোনাট পাউডার। যদি ফ্রেশ নারকেল তোমাদের কাছে থাকে তবে সেটাও তোমরা দিতে পারো। আর কোকোনাট পাউডারটা আমি সবসময় রাখি, কেননা চাটনি বা কোনো মিষ্টি ধরনের কিছু বানাতে আমার দরকারই পড়ে। এবার একটু ভেজে নিয়ে, মানে নারকেলটা একটু ভেজে নিয়ে তারপর যে ম্যাশ করে রেখেছিলাম জলফাই আর মিষ্টি কুমড়োটা, সেটা আমি সরাসরি কড়াইতে ঢেলে দেব। আর এই চাটনিটা বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই রেডি হয়ে যায়, খুবই ভালো লাগে। আর আমার তো এই চাটনিটা লুচি দিয়ে খেতে খুব ভালো লাগে। গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি আর এই চাটনি খুব টেস্টি লাগে খেতে। আর আমার ছেলেও খুব ভালোবাসে। আর আমাদের বাড়িতে কিন্তু চাটনি সবাই খায় না, আমি আর ছেলেই খাই, তাই আমি একদম অল্প করে করি। যেহেতু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম তাই একদম একটু নুনটা আমি দেবো, আর স্বাদ মতন আমি এখানে চিনি দিয়ে দেবো। চিনিটা যে যার খুশি মতন, অনেকে বেশি পছন্দ করে, অনেকে কম পছন্দ করে, আমি কিন্তু একটু বেশিই পছন্দ করি। চাটনি বললেই মিষ্টি, মিষ্টিটা যদি বেশি না হয় তবে কিসের চাটনি হলো। তো এবার চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে নেব। জলের ব্যবহার না করলেও হয়, এই চিনিটা মেল্ট হয়ে গেলেও কিন্তু হয়ে যায়, বাট আমি এখানে একটু জল ব্যবহার করব। সামান্য একটু জল আমি দিয়ে দিচ্ছি এখানে। সামান্য জল দিয়ে আবারও এটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে মিক্সড করে নেব। আর বন্ধুরা আমার চাটনিটা এখন হয়েই এসছে। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক অবশ্যই করে দিও, একটা কমেন্ট করে দিও।
এখন আমার চাটনিটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর এই চাটনিটা বানাতে আমার সময় লেগেছে প্রায় 6 থেকে 7 মিনিট, বেশি সময় লাগেনি। এবার এই চাটনিটা আমার হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি একটা বাটিতে তুলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো চাটনিটা আমি বাটিতে তুলে নিয়েছি, আর ঠান্ডাও হয়ে গেছে মোটামুটি একটু। এখন তো আমি মানে কখন আমি লুচি বানাবো আর খাবো সেটাই ওয়েট করছি। আর এটা আমার আর আমার ছেলের একদম ফেভারিট একটা চাটনি। তো আজ বন্ধুরা এখানে আমার ভিডিওটা শেষ করলাম। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর যাওয়ার আগে আমার এই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে কেউ নিউ আছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye and take care.